আসলে এই আওয়ামী লীগ যে প্যাসি চলতি তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনার এত সহজ হবে না তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ ইউনিভার্সিটিগুলোকে এটা ধ্বংস করেনি রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে এখন যেটা প্রয়োজন বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনোসের নেতৃত্বে কাজ করছেন একটা সংস্কারের মধ্য দিয়ে আপনার গণতন্ত্রে ফিরে যাওয়া এই বিষয়টি একটি প্রধান বিষয় আমরা এটা আগেই উপলব্ধি করেছিলাম বিএনপির বিশেষ করে দেশের ত্রেবন খেলাধিয়া তিনি উদ্বন্ধ করেছিলেন যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো এর মধ্যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন যে কারণে তিনি দু হাজার ষোলো সালেই ভিশন টোয়েন্টি থার্টি এই একটা আপনার তার দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছিলেন যে আমরা এইভাবে রাষ্ট্রের পরিবর্তন আনতে পারি তার মধ্যে এখন যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে আমরা প্রতিদিন টেলিভিশনের টক শো শুনছেন সংস্কার নিয়ে কথা হচ্ছে

আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে এটা মনে করার কোনো কারণ নাই স্ট্রাকচারটা তৈরি করতে হবে এমনভাবে যাতে করে সে ঘুষ না খায় ঠিক একইভাবে আমাদের যে আমলাতন্ত্র এই আমলাতন্ত্র এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা নেগেটিভ পুরো করেছে নেগেটিভ পুরো গিয়ে পজিটিভ করতে হবে তার জন্য যা যা করা দরকার অর্থাৎ মূল কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা সেই বিষয়গুলো প্রস্তাব অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্য হওয়া উচিত জনগণের কাছে চলে যাওয়া জনগণের কাছ থেকে তাদের কি প্রয়োজন তাদেরকে শিক্ষা গ্রহণ করে সেটাকে নিয়ে এসে আপনার দেশ পরিচালনা করার ব্যবস্থা করা এখন জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলে বলবো যে বিএনপি শুধু নির্বাচন চাই নির্বাচন কেন চাই সে সেদিনকে আরো করে চিন্তা করুন অবকাশই পায়নি নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে আর প্রতিনিধি নির্বাচনতে না হলে সে পার্লামেন্টে যাবে কি করে আর পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে প্রত্যেকে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায় যায় এই যে সহজ সরল কথা এই সব সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে কিছু কিছু লোক কিছু কিছু রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করে থাকে এবং যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোন সম্পর্ক নেই যেমন আপনার দেখুন খুব জোর করে বলছে আনুবাতেই হারে যে নির্বাচন আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারে নির্বাচনটা কি তারা জানে যে একজন ক্যান্ডিডেট দেবে পার্টি সেই ক্যান্ডিডেটের যে মার্কাই হোক অথবা আপনার দালিপাল্লা অথবা আপনার কুড়া পাতা যাই হোক সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে ভোট দিয়ে সে নির্বাচন করবে তাই না এখন এনারা প্রতিষ্ঠান করছেন না আনুপাতিক হবে আনুপাতিকটা কি জিনিস সাধারণকে জিজ্ঞেস করেন তারা বলতে আমরা যারা রাজনীতি করে কিছুটা বোঝার চেষ্টা করি তাতে করে ভোট হবে জনগণ ভোট দেবে যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায় প্রতিনিধি চায় তার কাজগুলো করার জন্য এসে একজন নেতৃত্ব খোঁজে সেটা কোনো মতেই সম্ভব হবে আমরা এই কারণে বলেছি যে লোয়ার যে আপনার পার্লামেন্ট অর্থাৎ বিভিন্ন কক্ষের যে পার্লামেন্ট সেই পার্লামেন্টে আমরা আনুপাতিকারী নির্বাচনের কথা আমরা চিন্তা করি না আপনাদের সকলকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জান